আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সাবুর খিচুড়ি। যারা একটু Weight loss করতে চাও তাদের জন্য কিন্তু এটা খুব উপকারী। তো আমি আজকে সাবুর খিচুড়িটা কিভাবে রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সাবুটাকে আমি এক কাপ, ছোটো কাপের এক কাপ সাবু আমি কিছুক্ষণ মিনিট পঁয়তাল্লিশ সময় আমি জলে ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে জল থেকে ছেঁকে নেব। জল থেকে ছেঁকে একটা ছাঁকনির মধ্যে আমি বসিয়ে রেখেছি। দেখো তলায় বাটিটা রয়েছে, এই বাটির মধ্যে আমি বসিয়ে রেখেছি যাতে পুরো জলটা এটা বেরিয়ে যায়, এটা একটু শুকনো হয়ে যায়। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা healthy habit. তো এবার চলো রান্নার প্রসেসটার দিকে যাব। আমি সাবুর খিচুড়িটা আলু আর মটরশুঁটি দিয়ে রান্না করব। তোমরা চাইলে অন্য সবজি যদি যোগ করতে চাও করতে পারো। তো সেই জন্য আমি আলুটাকে একেবারে পাতলা পাতলা করে কেটে নেব, কারণ সাবু হতে তো বেশি সময় লাগে না, এটা আমরা সবাই জানি। তো আলুটাকে দেখো এরকম ছোট ছোট পিস করে নিয়েছি আমি, যাতে খুব সহজেই এটা তাড়াতাড়ি গলে যায়। এর থেকে ছোট পিস করলেও চলবে, যদি কেউ পারো এর থেকেও ছোট পিস যদি করতে চাও করে নিতে পারো। তো আমি আলুটাকে কেটে নিই, তারপরে এখানে আমাদের আর কাটাকাটির কোনো ঝামেলা নেই, শুধু এইটুকু জিনিস কাটলেই হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমি সাবুর খিচুড়িটা এই কারণে নিয়ে এসেছি, এখন আস্তে আস্তে গরম পড়বে, আস্তে আস্তে আমাদের একটুখানি Healthy ফুড খেতে হবে, কারণ গরমে কিন্তু খুব তেল ঝাল মশলা আদার খাবার খাওয়াটা কিন্তু কারোর পক্ষেই ভালো না। চ্যানেলে যারা নতুন এসেছো, ভিডিওটা দেখছো অথচ সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এক ইঞ্চি মতন আদা নিয়েছি, পুরোটা আমার লাগবে না, আমি কিছুটা নেব। ঘষে নিলাম আদাটাকে, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবে, সুবিধা হবে। যে কোনো পুজো পার্বণে যখন আমরা উপোস করি না, তখনও কিন্তু সাবুর খিচুড়ি খুবই উপকারী। আর এটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ। সাবুর খিচুড়িতে খুব বেশি একটা ঝাল দিলে ভালো লাগে না, সেই জন্য আমি একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ছোট্ট ছোট্ট টুকরো করে নেবো এটা।
এবার আমি আলুটা একটু ধুয়ে নেব। মটরশুঁটিটা আমার ধোয়া আছে, ফ্রোজেন করা ছিল। আমরা কিন্তু আমাদের অজান্তেই অনেক কিছু আজে বাজে খাবার খেয়ে ফেলি শীতকালে, কারণ শীতকালে সবারই একটু ঝাল কষা এই ধরনের জিনিস খেতে ভাল লাগে। সামান্য দেখো ওয়ান টিস্পুন মতন সর্ষের তেল দিলাম আমি এখানে। আর দেবো হাফ টিস্পুন মতন একটুখানি ঘি, এটা কিন্তু ঘরে তৈরি ঘি আছে। সামান্য একটু দিলে স্বাদটা অনেক ভালো লাগে, সেই জন্য আমি অ্যাড করে দিলাম। তেলটা আর ঘিটা যখন গরম হয়ে যাবে তখন একখানা তেজপাতা আমি হাত দিয়ে ছিঁড়ে দেখো এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা হাত দিয়ে ফাটিয়ে, আর দিয়ে দেবো একটুখানি সাদা জিরে, গোটা জিরে। দিয়ে দেবো হাফ টিস্পুনেরও কম পরিমাণে দেখো একটুখানি নারকেল কুচি। কেউ যদি নারকেল ভালো না খাও অ্যাভয়েড করতে পারো, কিন্তু নারকেলটা আরেকটু বেশি পরিমাণে দিলেও চলে। যেহেতু আমি হাফ কাপ সুজির এই সরি সাবুর করছি, সেই জন্য আমি কিন্তু হাফ চামচ ইউজ করলাম, আর একটু বেশি দিলেও অসুবিধা নেই। কিন্তু ফোড়নে যদি আমি নারকেলটা দিই এর গন্ধটা অনেক বেশি সুন্দর ছাড়ে। এবার যোগ করে দেবো আদা, যেটা আমরা ঘষে রেখেছিলাম, আর কাঁচা লঙ্কা কুচিটা। আদার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমরা এটাকে একটু ভেজে নেব। খুবই অল্প তেলে এটা কিন্তু খুব সুস্বাদু হয় খেতে। যারা কখনো এইভাবে সাবুর খিচুড়ি করে খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর এই গরমের সময় তো সাবু কিন্তু শরীরকে ঠান্ডা রাখে। সাবুর আরও রেসিপি আছে আমার চ্যানেলে, যদি কেউ চাও তো চ্যানেলটা ভিজিট করে দেখে নিতে পারো। এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো। তোমরা চাইলে এর মধ্যে গাজর বা নরম কোনো সবজি থাকলে সেটাও অ্যাড করতে পারো। দিয়ে দেবো আলুটা। সামান্য একটুখানি জল অ্যাড করবো যাতে ফোড়নটা পুড়ে না যায়। এবার আমি একটুখানি সময় ঢেকে রাখবো এটাকে।
এই সময় ফ্লেমটাকে লোতে করে দেবো। ফিরে এলাম দেখো পাঁচ মিনিট পর। আঁচটাকে একটু বাড়িয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ওয়ান টেবিল স্পুন পরিমাণে মুগ ডাল। এই মুগ ডালটাও তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো সাবুর পরিমাণ অনুযায়ী। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবো। এর সময় আমি দিয়ে দেবো একটুখানি নুন আর একটুখানি হলুদ। দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর সামান্য একটু হলুদ দেবো আমি। এখানে কিন্তু অন্য কোনো ধরনের মশলা আমি ব্যবহার করব না। কেউ না চাইলে হলুদও ব্যবহার না করতে পারো, তবে রঙটা সুন্দর আসবে দেখে আমি একটুখানি হলুদ অ্যাড করে দিলাম। এবার দেবো একটুখানি মিষ্টি। নিরামিষ জিনিসে মিষ্টি দিলে একটু ভালো লাগে খেতে, আর দিতে লাগে একটুখানি। দিয়ে দিলাম মিষ্টি একটুখানি, হাফ টিস্পুনের মতন মিষ্টি দিয়ে দিলাম। এগুলো যে যার মনের মতন করে দিয়ে নেবে। দেখো জলটা শুকিয়ে এসছে, মশলাটাও ভাজা ভাজা হয়ে এসছে। এই সময় কিন্তু আমি সাবুটা অ্যাড করে দেবো এর মধ্যে। নিজেরা একবার তৈরি করে ঘরে না খেলে বুঝতে পারবে না, এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। সাবুটাকে কিছুক্ষণ আমরা নাড়াচাড়া করে ভেজে নেবো। লো ফ্লেমে রাখবে এই সময়, না হলে তেল কম হওয়ার কারণে এটা অনেক সময় নিচ থেকে লেগে যেতে চাইবে, কারণ সাবু একটু আঠালো টাইপের হয়।
দেখো সাবুটাও কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। দিয়ে দিলাম এক বাটি পরিমাপে জল, কাপে হলে এক কাপ পরিমাপে জল দিলাম আমি মিডিয়াম কাপে। এবার তোমরা কিন্তু ইচ্ছা করলে জলের পরিমাণটা দেখে দেখে দেবে, কারণ কি সাবু তো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, সেই জন্য আমি এই কথাটা বললাম তোমাদের। আর একটুখানি জল অ্যাড করে দিলাম, প্রায় দেড় কাপের মতন জল আমি অ্যাড করে দিলাম। সাবুটা সিদ্ধ হবে, ফুলবে, সেই জন্য এটা অ্যাড করে দিলাম। এবার আমি একটুখানি সময় ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে সাবুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। খুবই সহজপাচ্য একটা খাবার, যে কোনো বয়সে যে কোনো কেউ খেতে পারে। ছোটরা খেলে লঙ্কাটা অ্যাভয়েড করবে। একটুখানি সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো ফিরে এলাম প্রায় পনেরো মিনিট বাদে খিচুড়িটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এইখানে একটা কথা বলে রাখি, ডালটা কিন্তু পুরো গলে গেলে ভাল লাগবে না, আর খিচুড়িটা একটুখানি ঝোল ঝোল রেখেছি আমি। তোমরা চাইলে আরেকটু শুকিয়ে নিতে পারো। এই সময় আমি উপর থেকে দিয়ে দেবো কিছুটা কোচানো ধনে পাতা। এটা অপশনাল, কারোর ইচ্ছা করলে দিতে পারো, না ইচ্ছা করলে না দিলেও হবে। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।